চিনতে পাক।
স্কুলে অঙ্ক পরীক্ষা দিয়ে দেরি করে বাড়ি ফিরে মেকআপ করতে টাইম লাগিয়েছি বলে।
মুখটা চুলকাচ্ছে। Oh no! হ্যাঁ।
নাও স্টার্ট। হ্যাঁ, hello everyone, welcome and welcome.
Hello
আচ্ছা আমি আগে বলি, তারপরে তুমি বলবে, ঠিক আছে? Hello everyone, welcome and welcome back to my channel.
hello
তো চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে একটা ছোট্ট পুচকে, এটা হলো আমার বৌদির দাদার ছেলে, মানে আমার মেজো বৌদির দাদার ছেলে। আজকে ও আমার ভিডিও দেখে বলছে যে আমিও তোমার সাথে ইন্ট্রো নেব, তো ও ইন্ট্রোটা আরেকবার বলবে, ঠিক আছে? না এবার তুমি বলো।
मैं नहीं बताऊंगा।
হ্যালো এভরিবডি, আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
ওরে বাবা রে, আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আজ আজকে কি সবাইকে বলে দাও, বলো সবাইকে শুভ রাখি পূর্ণিমা।
সবাইকে শুভ রাখি পূর্ণিমা,
কি বলো, হ্যাপি rakshabandhan.
হ্যাপি rakshabandhan.
তুমি রাখি পরেছো, দেখিয়ে দাও তো সবাইকে। এই যে কতগুলো রাখি।
সবাই কোথায়?
সবাই কোথায়? সবাই ফোনের ওই পাশে,
অনেক দূরে,
অনেক দূরে। সবাই এই ভিডিওটা আমি যখন ছাড়বো সবাই তোমায় দেখতে পাবে। তুমি তুমি তোমার নাম বলে দাও, তোমার নাম কি?
My name is Shivesh
তোমার নাম কি বলে দাও ভালো করে। পা দেয় না।
Shivesh Kumar Mishra,
Shibesh Kumar Mishra. তুমি কোন ক্লাসে পড়ো বলে দাও?
U K G P.
ইউকেজিপি। তো আজকে আমরা রাখি পূর্ণিমাতে চলে এসেছি আমার মেজদার বাড়িতে। এটা হচ্ছে আমার মেজ বৌদি দাদার ছেলে। তো দাদাদের তো রাখি পরানো হয়ে গেছে, সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করব। এখনো আমার বদ্দা এসে পৌঁছায়নি, বদ্দারা আসলে, কারণ আজকে হলো বড় মাম্মামের এক্সাম চলছে, তাই জন্য এখন ওরা এসে পৌঁছায়নি। ওরা আসলে ওদের সাথে আবার ওদেরকে আবার মানে বদ্দাকে রাখি পরাবো, দিদি বদ্দাকে রাখি পরাবে। আমরা এখন বসে আড্ডা মারছি।
তবে আমরা একটা খেলবো,
কি খেলবে?
কি জানি কিছু খেলবো, আমার কাছে কিছু আছে।
তো সবাইকে জানাচ্ছি শুভ রাখি পূর্ণিমা। সবাই খুব ভালোভাবে কাটাও, আর সবাই খুব সেফলি কাটাও। আর এখন তো কি হচ্ছে সবাই জানো আশেপাশে, সুতরাং রাখি যারা পরছো দাদারা বা ভাইরা, সেই রাখির মর্যাদাটা দিও। শুধু নিজের বোনের কাছে রাখি পরছো বলে এমন না যে নিজের বোনকেই সেভ করবে, আদার যারা আশেপাশে বোনেরা আছে তাদেরকেও সেফটিতে রেখো, তাদেরকেও ভালোভাবে রেখো। তো সবাই আসো, সবাই আসে, আবার সবার সাথে রাখি পরিয়ে দেবো।
আটকাবে নাকি?
লাল হলুদ সাপোর্টার নাকি তুই? মন সেন্টটা হেভি বেরাচ্ছে।
লাল কোনো ছেলে মানুষ।
দিদি।
আমার এই এই চেনটা দিয়ে ঢক ঢক করে তাহলে বড় করে বাজবে।
ভিডিও করছি, ভিডিও করছি।
এই মা ডাকছে।
মা পারবো না।
জল দেওয়া হয়নি। আমার রাখি কমপ্লিট।
ও
না না না, রাখি দিন এসব করে না না, ভাই বোনের সম্পর্ক সব প্রণামের হয় না।
নমস্কার না না
না, তুই আমি নেবো না, তুই তুই বলেছিস না, তুই মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছিস।
হ্যাঁ, শুয়ে পড়, শুয়ে পড়।
আমি মুখ্যমন্ত্রীকে খুব ভালোবাসি। নিয়ম মতো।
তুই দাদাদের প্রণাম কর। না, প্রণাম করতে হবে না।
না, করতে হবে।
না না না, না, হাট।
হ্যাঁ হবে। হ্যাঁ হ্যাঁ হবে।
ওদিকে দেখ, গান বেজেই যাচ্ছে।
চুপ করে বসো।
কাজু কাতলি
এই তো
সরে যা, তোর জায়গাটায় দাঁড়িয়ে পড়ি।
বৌদি পরিয়ে দিয়েছে বদ্দাকে।
আসুন।
আমি ভিডিও করছি, না তুললে আমি
রুম্পা পড়াবে তো এখন।
আসুন।
কি ফার্স্ট পড়াবে গো?
হুম।
শরম রহি হ্যায়। এই দাঁড়া, ছবি তুলবি, আমি আবার যাবো। এই রোহন বলছি।
নমস্কার মানি বলছে thank you. এই দেখো রিটার্ন গিফট।
সরো না।
রিটার্ন গিফট, রিটার্ন গিফট পেলাম।
এই সব নিবি।
ডবল ডবল পাচ্ছে মীরা, মীরা ডবল ডবল পাচ্ছে, জুডিও।
সরো। জুডিও না, ওটা বেলাবিটা। তোর বেলাবিটাটা কিন্তু জুডিও বললো।
এই বেলাবিটা বলছে জুডিও।
বোন
আমাকে পড়াবে কখন? এরপরে রোহনকে যখন
তোকে পড়াবে না। আবার নাগিন সেজে এসেছি।
আমাকে
আমার মাথায় কি পাট্টি লাগিয়েছে।
जलवा है हमारा।
আমার মায়ের আমার উপর রাগ হয়েছে, কারণ আমি স্কুলে অঙ্ক পরীক্ষা দিয়ে দেরি করে বাড়ি ফিরে মেকআপ করতে টাইম লাগিয়েছি বলে।
আমরা এবছর দিয়ে ঠিক করেছি দাদাদেরকে আরতি দেবো যখন বৌদিদেরকেও দেবো।
আমাকে কিন্তু ফুল দেবে, ফুল, ঠিক আছে? আমার এটা পুরো তুলতে
তোর হবে না, তুই যা না,
হবে না,
চলে আয়।
বোবা পড়ার জন্য লাফাচ্ছি।
মাথা মাথার ডিজাইনটা দেখেছিস? ওর গলাটা মাথায় সব দেখে এসব দেখতে হবে।
ওর মা কিনেছিল না গলায় লাগাবার জন্য?
হ্যাঁ তাই তো, মাথায় পরে নিয়েছে।
আমি জানি তো,
জানতে হবে সব স্টাইল।
বাবাই কিনে দিয়েছিল, হ্যাঁ বাবাই দিয়েছিল এটা, এটা ফাটাস করে নিল মাথায়।
ওটাই তো স্টাইল। নে নমস্কার করবি দেখি
না না বৃষ্টি হচ্ছে,
গুলো দিচ্ছে না।
কে কে করবি বাবাই?
জোরে দে, জোরে জোরে জোরে।
রাখির কোনো গান নেই?
আচ্ছা ইয়েটা দিয়ে দিয়েছি, গিফটটা দিয়ে দিয়েছি।
তুলে নিয়ে যাবো। একদম ব্যাস হয়েছে, না না দাও, thank you. প্রণাম করতে হবে।
আসছি।
এক টাকা দেওয়া যাবে না, একবারে দশ টাকা দিয়ে
পুরোটা দিয়ে দে মুখে।
এখানটা এখন আমাদের ফটোগ্রাফি চলছে। এই যে মডেল আজকের, এই মডেলকে দেখা,
এটা তো কি
নাগিন মডেল, সেই মডেল ফটোগ্রাফি করছে। যেমন ছোট্ট ছোট্ট মাম্মামরা গাড়ি চালাচ্ছে। রাখি কমপ্লিট আমাদের। এরপর আমি বেরিয়ে যাব, ওরা সবাই রাত অবধি থাকবে, আমি বেরিয়ে যাব, কারণ আমাকে আবার যেতে হবে মোল্লার গেট। ওখানটায় সব দাদাদের, মানে পুরো ছানাকাটা, পুরো ছানাকাটাদের আমি রাখি পরাবো ওখানে গিয়ে, মানে ছানাকাটা দাদাদের, তাই জন্য আমাকে মোল্লার গেট চলে যেতে হবে। ওখানে এখনও নজন আছে, নজনকে গিয়ে পড়াতে হবে, তাই জন্য বেরিয়ে যাব, কারণ কি সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। ওখানে একটু রাতই হবে যেতে, কারণ সবাই আসবে কাজবাজ থেকে, তারপরে মানে সব ওই নটা সাড়ে নটা তো বাজবেই, তাই জন্য চলে যাবো। এবার ওখানটায় গিয়ে সবার সাথে দেখা হবে, একটু পরেই বেরাবো। দেখো আজকের ওয়েদারটা ঠিকঠাক আছে, বৃষ্টি না হয় যেন, বৃষ্টি হলে গেল, আমি ছাতা নিয়ে বেরোইনি। আমি চলে এসেছি, আর এখন কটা বাজে? দশটা তিনে আমি এসেছি।
বাড়ি থেকে বেরিয়েছিলাম সাতটার সময়।
তুই এটা কি করছিস?
ব্লগ বানাচ্ছি।
কিসের জন্য?
রাখি এখানেই বানাবো, মাতুদির দোকানে।
ওইদিকে গিয়ে ব্লগ বানা। ওখানে কিনবো।
এখন সব দাদারা এসে গেছে, ওই যে ওখানে গোল মিটিং হচ্ছে।
গোল মিটিং হচ্ছে কোথায়?
ইনি এই মহিলা আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে, যে সব থেকে লেট করে।
কারণ কি আজকে আমার ছুটি ছিল, আমি তোকে বলেছিলাম, তোকে তুই আমাকে জানাসনি।
তুমি আমাকে ছুটির কথা বলোইনি।
আরে ঘুমাচ্ছিলাম ভাই, একদিন তো ছুটি পাই, একটু ঘুমাই।
আজও
এই ওঠ, বেরো। Don't insult me. আমি
এটা তুই কি করলি আমার মাথায়? এই চুলটা খুলে কোথায় লাগিয়ে দিচ্ছিস? দাঁড়াও সবাই আসুক, সবাই আসলে ঘরে গিয়ে যখন রাখি সবকিছু হবে তখন আবার দেখা হচ্ছে। হুম, এখন খোলা হচ্ছে।
খুলে রেখে দে আলাদা করে।
হ্যাঁ এখন খোলা হচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে।
বিশাল বড় হয়ে গেছে।
হুম, এটা করতে হয় তোমাকে।
এটা পুরোটাই আমার জন্য তো?
একদম।
ঠান্ডা জল বলো না, ঠান্ডা।
তোর বাড়িতে ভিডিও করাতে স্টার্ট করেনি।
Oh no!
এই যে আমার আর আমার বোনের একদম সিগনেচার স্টেপ।
তুমিও এরকম করেছিলে।
ওর কথাই তো বললাম।
এই
গণ রাখি সম্মেলন, গণ রাখি সম্মেলন।
কটা বাজে এখন?
বারোটা দশ।
আমাদের বাড়িতে
বাইকটা দেখো চিরকাল ঘুরতে হয়, পরে বলবো।
আরে দাঁড়াও না, হয়ে গেছে হয়ে গেছে।
এই জগদ্ধাত্রী।
We want justice.
Yes.
এটা ব্লগে চলে যাবে কিন্তু।
আম সন্দেশ। প্রণাম কর।
কাছ থেকে বার কর।
আমি আসছি না।
আরে রাখিটা, আরে এদিকটা ফোকাস দে। দেখো মাতুদি রাখি পরাচ্ছ, ফটো তুলতে ফোকাস। এই ছোট।
না না তোমাকে বলছি না, ছোটদা।
আরে ছোট তো ওরও নাম।
পুরোটাই তো। Thank you. Thank you.
ও তো পুরো মিষ্টি খেয়ে ফেলেছে।
মিষ্টি খেলে
ও তোকে মিষ্টি খাবে।
ঠিক আছে,
হুম, এটা আমার ভালো ফেভারিট। আর
এই এই এইটা দিয়েছে উপরে উপরে ড্রোন আছে।
বাবা,
আমার বউ আমাকে দিয়েছে তোমার এই ভিডিওটা দেখে।
মাম ব্যায়াম করে হাঁটতে জানিস? আমাগুলি দিতে পারতো না তো।
আমার আমার
এই রঞ্জা
দিতে পারতাম না।
সরি সরি, এখানেও প্রিপারেশন হচ্ছে। মাই গড,
অনেক তরকারি রেখে দিয়েছে।
কি বলছো?
এখানে হচ্ছে
এই চেপে দিচ্ছে।
এই মাতুদি, কি হয়ে গেছে রেডি? এই এই আমাদের জন্য লুম্বা এনেছো বলবে তো, তাহলে আমরাও আনতাম।
এইটা এই আইডিয়াটা আমাকে রোহিত দিয়েছিল, আমি কারোর জন্যই কিছু নিচ্ছিলাম না, বাট রোহিত আমাকে আইডিয়াটা দিল যে মেয়েগুলো কি দোষ করেছে, তো যার জন্য রোহিতের ইয়েতে।
সুখবর শুনি, আমাদের পড়াই ও লুম্বা পড়াবে সবাইকে।
ওই জন্য মেয়েরা একটুখানি বসবে।
লুম্বা,
লুম্বাটা আবার ওই রাখিটা মেয়েদের রাখি এটা আমাকে দিয়েছিল রোহিত।
মুখটা কিরকম যে নতুন বৌদির মতো মুখ খুলছে।
লুম্বা করবো গাইস।
আমার তো ওরম না, ওরম না, এটা আমি পড়াবো চুড়ির সাথে, কারণ এটা হাত ছোট ছোট হয়, এরকম এরকম করে ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই তো এরকম এরকম করে ঢুকে যাবে। বাহ,
thank you.
আমারটা কিছুই ঢুকছে না, পড়তে পারে না। Thank you.
এইটা
কোথায়? এই ফার্স্ট ইয়ে
এই ওর ঢুকে গেছে, আমারটাও ঢুকবে। বাবা, আমারটা ছোট। ঢুকবে ঢুকবে।
হ্যাঁ ঢুকবে, এরম এরম করে করলে ঢুকে যাবে। ঠিক আছে,
হয়ে গেছে। ইয়ে গাইস, ফার্স্ট টাইম লুম্বা করেছে, লুম্বা।
তোমার হাতে ঢুকবে? এটাও ঢুকে যাবে, এটাও ঢুকবে, এটাও বড়। কোন হাতে? আরে ডান হাতে ঢুকে যাবে। ঢুকবে ঢুকবে।
ইয়ে
দেখো ঠিক আছে।
তারপরে সব গিফট নিয়ে বসে থাকো।
দাঁড়া দাঁড়া, ওরকম ভাবে না, ফটো ফটো তোলা হবে। হ্যাঁ এই সাবধানে যাবি, ফোন করিস গিয়ে।
তো ফটো তুলে জায়গা কমে গেছে। নমস্কার কর।
এই না
Thank you, thank you. সবাই পেয়ে গেছে। Thank you.
সরণি
সরণি।
আমি
আমি প্লাস্টিকটা দিচ্ছি।
রাখি না পরিয়ে গিফট দিচ্ছে, রাখি পরাই।
এইগুলো আমি সব পেয়েছি, এইগুলো আমি
সব একসাথে। আমিও পেয়েছি, বাট আমারটা আমার লাল বাক্স।
সবাই সুমন তো বেরিয়ে গেল নাকি?
হ্যাঁ, আরো দুটো আছে আমার ব্যাগের ভেতরে।
সবাই একটু
এইদিকে এইদিকে
এইদিকে দেখো।
This is me.
বাহ,
সবাই খোলো, সবার গিফট খোলো।
এই জন্য ফটো ফ্রেম করে দেয়নি আমাকে। বলে কি ফ্রেম নেই মনে হয়।
এই সুমন দা সরো।
আরে কাকা দেখি দেখি রুমি পাতলা। বাহ,
এই সাবাস।
দেখি আমাকে দেখা।
আমার ছল ছলে চোখের ছবি দিয়েছি। এরকম এরকম।
Thank you, thank you so much.
ওই দেখি দেখি
পছন্দ হয়েছে।
সাকসের এই রিঅ্যাকশনটা আমার দরকার, তো দুজনের রিঅ্যাকশন।
মুখটা চুলকাচ্ছে।
হ্যাঁ,
আমার কান্না চোখের ছবি দিয়েছি, কাঁদছিলাম তখন। তখন আমার রূপঙ্করের সাথে ঝগড়া হয়েছিল বলে কাঁদছিলাম।
আমি সাত সাত করতে গেছিলাম।
হ্যাঁ, চোখ কাঁদিস না বনু, কাঁদিস না।
তুষার কোথায় গেল?
আমাদের রাখি পূর্ণিমা শেষ, এখন বাজে বারোটা আটত্রিশ, বাড়ি চলে যাবো, বেরিয়ে যাচ্ছি।
Get lost.
Tata.
Get
আবার আসছি খুব তাড়াতাড়ি।
এই আমার একটা বক্তব্য আছে, এই ব্লগ করার চক্করে খাবারটা পুরো খাইনি, জল খাওয়ার পর আমাকে আবার খেতে হচ্ছে।
খাও, আমি খাবো না, আমি তো তোমাকে বলেই দিয়েছিলাম। দাও।
টাটা।
এই বছরের রাখিটা খুব ভালো হলো। টাটা বলে দাও। আর তোমার সাথেই তো আমি যাবো, বাইকে নিয়ে যাবে আমাকে।
যাবি চল, যাবে।
এই সুমন দা টাটা করে দাও।
যাও।
সবাই করে দিয়েছে, ওই ঘরে দুজন আছে, সবাই ওদের কাছ থেকে বাই বাই নিয়ে নিই।
এই আসছি
টাটা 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 দাদারা, সুবিনা দাদা
না, যাতে অসুবিধা হলে ফোন করবি।
ঠিক আছে, টাটা।
টাটা
কেন অসুবিধা হবে না।
টাটা। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। আর কি করতে হবে জানোই, ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব বলে দাও।
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, টিং টং।
টাটা।